তো আপনারা আমটি দেখতে পাচ্ছেন একদম পুরো গাছে পাকা।
যা দেখাচ্ছি যা।
তো আমি আপনাদেরকে এই আমটি কেটে দেখাচ্ছি।
হুম, যা তখন দেখাচ্ছি।
তো কেটে দেখার পরপরই দেখছেন এর চোকাটা কতটা পরিমাণে পাতলা বা এর আঁশটা কত পরিমাণ পাতলা।
এ আম ল্যাংড়া এবারে খুব দেখতেও খুব সুন্দর হয়েছে, সাইজও ভালো, পাতলা আম। তো আমরা তো বিক্রি করি এই ই ছাড়া, কেমিক্যাল ছাড়া, খেতে গতবারের চেয়ে অনেক সুস্বাদু।
তাছাড়াও আমগুলো চারটা এবং পাঁচটাতে কেজি হবে, সাইজ দেখে বুঝতে পারছেন। পাঁচটাতে কেজি হবে, কিছু আম আছে চারটাতে কেজি হবে, এভারেজে পাঁচটা ধরে রাখেন। আর তাছাড়া হচ্ছে যে এগুলো আমাদের বাগান, তো আরও প্রসেস আছে এইদিকে, এদিকে আরও বাগান আছে। আর এই আমগুলো আমরা প্রসেস করছি, যেটা ক্যারেটে দেখাচ্ছি আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা আমগুলো কিভাবে নামাই এবং প্রসেসিং করি। তো এভাবে আমগুলো কিন্তু নামানো হয়, কিছু আম নামানো হয় ছড়ে, তো সবগুলোই কিন্তু দেখানো হবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের সাথে আছে আমি জাকাউল ইসলাম। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো যারা আম ক্রয় করতে চান তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন এবং আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আর আমার এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এই হচ্ছে আমগুলো, আমগুলো দেখেন, আমরা কিন্তু খুবই সকাল সকাল এসেছি, ফজরের নামাজ পড়ার পর এসে আমগুলো নামানো শুরু করেছি। তো এই হচ্ছে আমের সাইজ, চারটা এবং পাঁচটাতে কেজি হবে। তো ম্যাক্সিমাম আমে কিন্তু চারটাতে কেজি হবে এবং খুব কম আম আছে যে পাঁচটাতে কেজি হবে, কারণ এই আম এবারের আম ফলন কম হওয়ার কারণে আমের সাইজ তুলনামূলক ছোট হলেও ল্যাংড়া আম কিন্তু এবার বড় হয়েছে। তো আপনারা আমগুলো দেখে বুঝতে পারছেন। তো ও সাইড থেকে ছড়ে নামানো চলছে, আপনাদেরকে যদি আরও দেখাই, তো দেখতে পাচ্ছেন ছড়ে নামানো চলতেছে। তাছাড়াও আমিও আম নামাচ্ছি, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে নিয়ে আসলাম। এবছর আমের ফলন কম হওয়ার কারণে তুলনামূলক আমের প্রাইসটা একটু বেশি। তাছাড়াও কিন্তু আমের স্বাদ এবং গুণগত মান সব দিক থেকেই কিন্তু বেশি, কারণ আম বৃষ্টি না হওয়ার কারণে আমের কিন্তু মিষ্টতা অনেক বেশি, অর্থাৎ গত বছরের চেয়ে এবার আম কিন্তু বেশি মিষ্টি। তো আমরা প্রত্যেকটা ভিডিওতেই এ কথাটি বলে আসছি যে গতবারের চেয়ে এবারের আম অনেক বেশি মিষ্টি। তো এই হচ্ছে আমগুলো এবং এই প্রসেসেই নামানো হয়। এখান থেকে বাছাইকৃতভাবে যে আমগুলো গ্রেড সাইজের আম রয়েছে সে আমগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। আর তাছাড়া এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে বাকি আমগুলো আমরা কি করি। বাকি আমগুলো আমরা আমাদের ঢাকায় যে আড়তগুলো রয়েছে সে আড়তে পাঠিয়ে দিই। তো আপনাদেরকে একটি আম কেটে দেখাই। আমি এই আমটি কাটবো, হ্যাঁ এই আমটি কাটবো আমরা। তো দেখতে পাচ্ছেন, তো আগে আমটিকে কাটার মতো প্রসেস করে নিই। আর এর ফাঁকে বলে রাখি, আমাদের নিজস্ব বাগানের আম, আমাদের লোকেশন রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং নাচোল থানা এলাকায়। আপনারা যারা আমাদের বাগান পরিদর্শন করতে আসতে চান তারা আসতে পারেন, আপনাদের জন্য উন্মুক্ত আপনারা এসে বাগানগুলো ঘুরে যেতে পারেন। তাছাড়াও আমাদের এখানে সব জাতেরই আম রয়েছিল, এখন বর্তমানে গোপালভোগ শেষ করে ফেলেছি। এখন বর্তমানে হিমসাগরটাও শেষের পথে, তাও হিমসাগর বা ক্ষীরসাপাত যেটাই বলি, তাও আর কয়েকদিন পাওয়া যাবে। তাছাড়াও আমাদের এখানে এখন অ্যাভেলেবেল গাছে পাকা ল্যাংড়া, আমরুপলি এবং বাড়ি চার।
বেটা বেটা থাকছে, বেটা বেটা থেকে
বাড়ি চার এখনও যদিও আসেনি, তবে চলে আসবে, কিন্তু হাড়ি ভাঙা চলে এসছে অলরেডি।
যা দেখাচ্ছি যা। হুম, যা তো আমি দেখাচ্ছি।
তো এই হচ্ছে প্রসেস, ইয়া মানে আমগুলো ছিলার আর কি। তো দেখতে পাচ্ছেন ল্যাংড়া আমের মানে চোকা পাতলা কতটা, আঁশটা অনেক পাতলা।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
এই এই আমে কোনো প্রকার আঁশ নাই। আর আমের রাজা কিন্তু ল্যাংড়া, এটা সবাই জানেন। তো আম ল্যাংড়া আম কিন্তু প্রচুর সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে, কড়া মিষ্টি জাতের আম। অনেকেই এই আম ছাড়া কিন্তু অন্য কোনো আম খায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ল্যাংড়া, তো প্রচুর সুস্বাদু এবং মিষ্টি আম ল্যাংড়া। তো আপনারা যারা আম ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তাছাড়া আপনারা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের নিজস্ব বাগানের আম, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল ফ্রেশ আমগুলোই আপনাদেরকে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমটি প্রচুর সুস্বাদু এবং মিষ্টি। তো আমি খাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আম খেতে চাইলে অবশ্যই অর্ডার করে ফেলতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই।